বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস জুড়ে আজ এক ঐতিহাসিক দিন। বহুল আলোচিত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ফলাফল অবশেষে প্রকাশিত হলো। আর ফলাফলে দেখা গেল ছাত্র রাজনীতির নতুন চমক। সাদিক কায়েম বিপুল ভোটে জয়লাভ করেছেন। একটু আগে বিশ্ববিদ্যালয়ের প্রধান নির্বাচন কমিশনার ফলাফল ঘোষণার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু ইতিমধ্যে ফল নিয়ে এবং নির্বাচন নিয়ে চলছে ধোঁয়াশা। সবগুলো কেন্দ্রের ফলাফল একত্রিত করে দেখা যায় সাদিক কায়েম পেয়েছেন সর্বোচ্চ ভোট, যা তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আবিদুল ইসলাম খানের চেয়ে অনেক গুণ বেশি। সাদিক কায়েম দীর্ঘদিন ধরে ছাত্রদের পাশে থেকে কাজ করছেন। শিবির এর এই তরুণ নেতার জনপ্রিয়তা দিন দিন বেড়েছে। দেশের বেশিরভাগ মানুষ দেখা গেছে সাদিক কায়েম এবং আবিদুল ইসলাম খানের প্রতি সবার দৃষ্টি ছিল কে এবার প্রার্থী হবে এবং কে হবেন ভিপি। অবশেষে সাদিক কায়েম জয়লাভ করেছে বিপুল ভোটে। সাদিক কায়েম দীর্ঘদিন ধরে ছাত্রদের পাশে থেকে কাজ করছেন। হল থেকে ক্যাম্পাস, আন্দোলন থেকে সামাজিক উদ্যোগ, সবখানে তার সক্রিয় উপস্থিতি ছাত্র সমাজকে মুগ্ধ করেছে। আজ সকাল থেকেই নির্বাচনের উৎসবমুখর পরিবেশ ছিল। ভোর ছয়টা থেকে আজ রাত নয়টা পর্যন্ত এখনো পর্যন্ত সংবাদকর্মীরা টিএসসিতে অবস্থান করছেন। এদিকে নির্বাচন এবং ফলাফলকে কেন্দ্র করে ইতিমধ্যেই টিএসসিতে বেশ কিছু উত্তেজনা সৃষ্টি হয়েছে। অন্যদিকে তার প্রধান প্রতিদ্বন্দ্বীরা প্রত্যাশিত ভোট পাননি। এ কারণে বর্তমানে টিএসসিতে রণক্ষেত্র সৃষ্টি হয়েছে। অনেকেই অভিযোগ করছেন প্রচারণার দুর্বলতা আর সংগঠনগত ব্যর্থতার কারণে তারা পিছিয়ে পড়ছেন। নির্বাচনকে দুর্নীতিগ্রস্ত এবং ব্যালট পেপারে সাদিক কায়েমের নাম এবং সেখানে চিহ্ন ছিল এমন অভিযোগও তোলেন। যদিও এসব অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন সাদিক কায়েম এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে একদল এ বিষয়ে কাজ করছে বলে তিনি জানিয়েছেন। টিএসসি হলে হলে আর বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা আনন্দ মিছিল বের করেন, যারা চেয়েছিলেন সাদিক কায়েম জয়লাভ করুক। এদিকে শিক্ষার্থীদের একাংশের ভাষায় this is the victory of student voice, not just an individual. নতুন নেতৃত্বে হিসেবে তো নতুন নেতৃত্ব হিসেবে সাদিক কায়েমের উপর শিক্ষার্থীদের অনেক প্রত্যাশা রয়েছে। তারা চাইছেন শিক্ষা, গবেষণা, গণতন্ত্র এবং ক্যাম্পাসের নারী শিক্ষা সহ নারী সম্মান, জীবনের বাস্তব সমস্যাগুলো সমাধানের মাধ্যমে তিনি ডাকসুতে একটি কার্যকর প্ল্যাটফর্ম রূপ দিবেন। তো বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ঐতিহাসিক ডাকসু নির্বাচনের ফলাফল বাংলাদেশের ছাত্র রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা করলো। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই রাজনীতি কিন্তু জাতীয় নির্বাচনের প্রতিচ্ছবি, এটাও অনেকে বলছেন। সাদিক কায়েম বিপুল ভোটে জয়লাভ করেছে। তো বন্ধুরা, সাদিক কায়েমের এই জয়লাভ আপনি কতটুকু সমর্থন করছেন? অবশ্যই আপনার মন্তব্যটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।